ডিসকোন আইসক্রিমটা অনেক ভালো লাগে। এই যে এটা ভাইরাল সেই আইসক্রিমটা সেদিন খেয়েছিলাম, আজকে বলেছি। আর মেয়ের তো জানে না, লুকিয়ে খাচ্ছে, মেয়ের ঠান্ডা লেগেছে। আইসক্রিমটা ভালো লাগে, উপরে লেয়ারটা কফি, ভিতরে আইসক্রিমটা কফি, ভিতরে চকলেট থাকে, কফি ফ্লেভারটা ভালো লাগে আমার কাছে। কার কার কাছে এই আইসক্রিমটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। থাকে ভালো লাগে এটা, খেয়ে দেখতে পারেন আপনারা। আজকেও আনারস বাইরে থেকে ভ্যান গাড়ি থেকে কেটে মেখে নিয়ে আসলাম। কেমন লাগলো? আমার কাছে ভালো লাগে, এই জন্য নিয়ে আসি। ওদের ইয়েটা ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে বলবেন আনারস খেতে। আমার কাছে ভালোই লাগে। বিসমিল্লাহ। হুম। আর ও আমাদের বাসায় তো মাশাআল্লাহ গরুর দুধ অনেক রাখা হয়, কিন্তু আমার বাচ্চার বয়স তো চার বছর চলে। দেখেন গরুর দুধ খাওয়ালে নাকি ঠান্ডা লাগে, ঠান্ডা কমে না। বারবার ডাক্তার কাছে যাই, বলতেছে যে এই যে এই দুধটা বেবি কেয়ার, এটা খাওয়াবেন ঠান্ডা লাগবে না। দুধ পানি সে হালকা কুসুম গরম পানির মধ্যে দুই চামচ তিন চামচ মিক্সড করে, বেশি দিলে নাকি আবার টয়লেট শক্ত হয়ে যাবে, বলছে কষা হয়ে যাবে, আপনারা অল্প করে দিবেন, তিন চামচ করে মিশিয়ে খাওয়াবেন। তো দেখেন কি করব, বেবি বড় হয়েছে, তারপরে দুধ কিনে এনে খাওয়াতে হয়, ঠান্ডা লেগে যায় গরুর দুধ দিলে। না করেছে ডাক্তার, ওপেন করি নাই, ডাক্তারের কাছে নিয়েছে, পরে ডাক্তার বলছে এই দুধটা খাওয়াবেন, নাহলে ভালো হবে না ঠান্ডা। এই যে বিসমিল্লাহ, এইমাত্র ওপেন করলাম। তো আনারস লাভাররা এভাবে আনারস ভ্যান গাড়িতে খেতে আমার ভালো লাগে, এই জন্য আমি বাইরে গেলেই নিয়ে আসি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।